আসামিকে খুঁজতে আমরা যে ভোরবেলায় গেছি, এটার জন্য তারা আমাদেরকে হুমকি ধামকি দিচ্ছে, তারা আমাদেরকে হুমকি ধামকি দিচ্ছে যে তাদের বাসায় আমরা আক্রমণ করছি, ডাকাতি করতে গেছি, এই ধরনের মামলা দিবে আমাদেরকে।
পুরের মধ্যে এই একটা ভবন যেখানে সম্পূর্ণ আওয়ামী লীগের শেল্টার চলে, সম্পূর্ণ আওয়ামী লীগের শেল্টার এই ভবন থেকে হয়।
আমি একটু বলি, দাঁড়ান দাঁড়ান, আমি একটু বলি। এখানে ঘটনা হলো, আপনার পতিত স্বৈরাচারের রংপুরের মহিলা এমপি ববি এবং তার স্বামী সিরাজুল ইসলাম এইখানে 11 বিতে আশ্রয় গ্রহণ করছে। দীর্ঘ 2 মাসের উপরে তারা এখানে অবস্থান করতেছে, আমরা জানতে পারি।
এই অ্যাসোসিয়েশনের লোকজন আমাদের সাথে আগে বসতে চায় যে আপনারা কি পারপাসে আসছেন এটা আমাদেরকে জানান, তারপরে আমরা দেখি আপনাদেরকে কিভাবে কোঅপারেট করা যায়। আমরা আপনাদেরকে কোঅপারেট করতে চাই, যেহেতু আপনারা ল এজেন্সি থেকে আসছেন, আমরা আপনাদেরকে কোঅপারেট করতে চাই। এটা বলার পর তাদেরকে আমরা বিষয়টা জানাই যে আপনাদের বিল্ডিং এ একজন আওয়ামী লীগের এমপি, একজন স্বেচ্ছাসেবক লীগ নেতা এবং আওয়ামী লীগ নেতা পলাতক আছে, আমাদের কাছে তথ্য আছে। এটা বলার পরে তারা আমাদেরকে জিজ্ঞেস করে যে কোথায় কোথায় কোন কোন অ্যাপার্টমেন্টে, এগুলো আমরা জানানোর পরে তারা আমাদের সাথে যায়।
আমরা তো দেখলাম একজনকে নিয়ে গেল,
কারণ ওনার বিরুদ্ধে তো অনেকগুলো অফেন্স।
মানে যাকে গ্রেপ্তার করা হয়েছে সে হলো গাইবান্ধা আওয়ামী লীগের সহসভাপতি, পাশাপাশি হলো যে এমপি ক্যান্ডিডেট ছিল। তো আমাদের কনসার্নিং ইস্যু ছিল যে মানে যেহেতু সে আওয়ামী লীগ করতে এবং 5 আগস্টের পূর্ববর্তী সময় সে যে হত্যাকাণ্ড চালানো হয়েছে সেটার পক্ষে, মানে আওয়ামী লীগের পক্ষে সেটার ব্যাপারে ছাপাই গেছে। ইভেন 5 আগস্টের পরবর্তী সময় সে তার কার্যক্রমটা চলমান রাখছে। এখন আমরা ওখানে আমাদের এডিসি সাহেব আসছে, বা হলো যে থানার ওসি, শালি থানার ওসি আসছে, ওনাদের সাথে আমরা কথা বলতেছিলাম। তো একটা পর্যায়ে আমরা বারবার করে ওনারা আমাদেরকে বলতেছিল যে আপনারা মামলা করেন, তাহলে আমরা ওনাদেরকে গ্রেপ্তার করতে পারবো। কিন্তু আমরা বলছি তখন আমাদের কথাটা ছিল যে সরকার যেহেতু আওয়ামী লীগের সকল কার্যক্রম সহ সকল কিছু নিষিদ্ধ করছে এবং এ ব্যাপারে একটা স্টেটমেন্টও আসছে যে আওয়ামী লীগের পক্ষে কেউ যদি সাফাই গায়, কেউ যদি আওয়ামী লীগের ব্যাপারে প্রোপাগান্ডা ছড়ায় বা অন্যান্য কার্যক্রম পরিচালনা করে, তাই কিন্তু আইনগত, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে কিন্তু স্টেপ থাকে। কিন্তু ওনারা বারবার আমাদেরকে বলতেছে যতক্ষণ না আপনারা ওর বিরুদ্ধে মামলা করেন ততক্ষণ আমরা তাকে গ্রেপ্তার করতে পারবো না। তো আমাদের প্রশ্ন ছিল যে আপনি কি চাচ্ছেন আমরা মামলা করি, তাকে এখানে রেখে যে সেখান থেকে পালিয়ে যাক? কিন্তু বারবারই ওনারা বলতেছেন না, ওনাকে আমরা এখান থেকে নিতে পারবো না, আপনারা যতক্ষণ না পর্যন্ত মামলা করবেন। একটা পর্যায়ে এসে উনি ওনাকে চার্জ করে কথা বলতেছিল, এডিসি যিনি ছিল উনি ওকে অনেকবার করে চার্জ করে কথা বলতেছে যে আপনার বডি ল্যাঙ্গুয়েজ ঠিক না, আপনার অ্যাপ্রোচ ঠিক না। তখন উনি বলতেছে যে জুলাই আমি আন্দোলনে আহত হয়েছি, আমি জানি মানে অ্যান্টি ফ্যাসিস্ট আমার ভিতরে কি পরিমাণ, ওই জন্য আমি কোনো ফ্যাসিস্টকে সহ্য করবো না, আপনারা তার ব্যাপারে কোঅপারেট করলে করেন, কিন্তু আমরা যারা এখানে আসছি তারা ওনাকে এই ফ্যাসিস্টটাকে এখান থেকে বের করে নিয়ে যাব।
প্রথম সারির আইনজীবী বলা চলে। উনি ফেসবুকে গত 2 দিন আগে একটা পোস্ট করছেন যে শহীদ মিনারে যারা হামলা করলো তাদেরকে ধন্যবাদ। শহীদ মিনারে কি হামলা হয়েছে আপনারা একজন কেউ জানেন?
না না, শহীদ মিনারে তো কোনো না হামলা হয়নি।
শহীদ মিনার কি ভাঙচুর হয়েছে?
না না।
তো এই লেভেলের প্রোপাগান্ডা তারা ছড়াচ্ছিল ওই রকম জায়গায় থেকে। দেশের প্রথম সারির একজন আইনজীবী সে এই লেভেলের প্রোপাগান্ডা ছড়ায় দেশকে অস্থিতিশীল করার জন্য, যে আর পুলিশ এসে আমাদেরকে বলে যে তার বিরুদ্ধে মামলা নেই, তাকে ধরা যাবে না।
তারপরেও হোয়াটসঅ্যাপে সে জয় বাংলা ঐক্যমঞ্চ অন্যান্য অনেকগুলোই পরিচালনা করে সে।
আমাদের প্রেসারে আমি একরকম তার সাথে ঝগড়া করি, পরবর্তীতে আমাকে তারা গালিগালাজ করে যে আপনার আচরণ ঔদ্ধত্যপূর্ণ। দেন আমি বলি যে ভাই, ফ্যাসিবাদের দোসরদের বেলায় আমার আচরণ যদি ঔদ্ধত্যপূর্ণ হয় আমি এতে সন্তুষ্ট।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।